আসসালামু আলাইকুম। আজকে আমার মেয়েকে ডাক্তার দেখিয়ে, চোখের ডাক্তার দেখিয়ে মানে চেক আপ করিয়ে হাতে কিছুটা টাইম পেয়েছিলাম। তো বাসায় যাওয়ার আগে আমাদের পথে পড়ে ধানমন্ডিতে, ধানমন্ডি 2 নাম্বার রোডে একটি নতুন আড়ং আউটলেট সব খুলেছে। ওইটা দেখার আগ্রহ বহুদিন ধরেই ছিল। এখানে নকশা, বিল্ডিং দেখে খুব আগ্রহ সৃষ্টি হয় যে এটার ভিতরটা কেমন। তো চলে গিয়েছিলাম আড়ংয়ের ভিতর আড়ংকে দেখার জন্য, শুধু কৌতূহল মেটানোর জন্য। অপূর্ব সুন্দর করে এই আড়ংটি সাজিয়েছে। রাজধানীর ধানমন্ডিতে বিশ্বের সবচেয়ে বড় ক্রাফট স্টোর উদ্বোধন করেছে দেশের শীর্ষস্থানীয় ফ্যাশন ও লাইফস্টাইল ব্র্যান্ড আড়ং। এটি তাদের নতুন ফ্ল্যাগশিপ আউটলেট। তো এইখানে 60,000 বর্গফুট জায়গা জুড়ে এই স্টোর, আর এটা আটতলা বিশিষ্ট একটি মানে ডিজাইন আলা বিল্ডিং, খুবই সুন্দর। চট্টগ্রামে তো আড়ং আছে, কিন্তু খুবই ছোট, সেই আড়ং দেখে অভ্যস্ত। আর এখানে ধানমন্ডি 2 নাম্বার আড়ং দেখে তো অনেক অবাক হয়ে গেলাম। অনেক অনেক ভাল লাগলো। প্রতিটা ফ্লোর ঘুরে দেখেছি, ভিতরে লিফট আছে, সিঁড়ি আছে, সবই আছে, ওগুলো দিয়ে ওঠানামা করেছি। গ্রাহকেরা প্রতি তলায় পাবেন অসাধারণ কিছু শিল্পকর্ম। এখানে রয়েছে চারতলা উচ্চতা বিশিষ্ট নকশিকাঁথা, যা নয়ন জোড়ানো। আমি শুধু এই নকশিকাঁথাটাই অনেকক্ষণ ধরে ভিডিও করেছিলাম, আমার কাছে এতটাই চমৎকার লেগেছিল। স্টোরের কেন্দ্রে অবস্থিত এই চমৎকার শিল্পকর্ম বাংলাদেশের ঐতিহ্যবাহী সূচিকর্মের মাধ্যমে আড়ংয়ের গল্প তুলে ধরা হয়েছে। অনেক গ্রাম্য মহিলারা যারা এসব শিল্পকর্মে জড়িয়ে আছে, তাদের গল্পগাথায় এই নকশিকাঁথায় ফুটিয়ে তুলেছে তাদের পরিশ্রমের মাধ্যমে। আরও আছে মাটির তৈরি শিল্পকর্মের এক অনন্য সংগ্রহ, যা ঐতিহ্যবাহী মৃৎশিল্পের সঙ্গে আধুনিক নকশায় সমন্বয় ঘটিয়েছে। অনেক ভালো লাগছিল। বিয়ের শাড়ি দেখলাম, বিয়ের জুতা দেখলাম, শুধু দেখতেই থাকছি আর ঘুরতেই থাকছি। কিছু তো কেনাকাটা করিনি, কেনাকাটা করার জন্য যাইও নি, জাস্ট দেখার জন্য গিয়েছিলাম। অভিভূত হয়ে পুরাটাই দেখে ফেলতেছিলাম। আর তো এখানে আছে শিশুদের জন্য একটা কর্নার। শিশুদের এইখানে দেখলাম যে স্লিপার আছে, আরও কিছু কি কি গেম আছে, তারা এখানে মহা আনন্দে খেলতেছিল। আমি একটুখানি ভিডিও করেছিলাম। এই যে দেখুন শিল্পকর্মটা, ক্রাফট, এটা বিশ্বের সর্বোচ্চ বৃহৎ আর কি বলতেছে যেটা। আরও আছে নানান সুন্দর হাতে কাজ করা জামা। তো এগুলো দেখতে দেখতে বিল্ডিংয়ের নাকি একদম উপরে সপ্তম তলায় খাবারেরও ইয়া আছে, মানে কর্নার আছে, কিন্তু আমি আর সপ্তম তলায় আর যাইনি, সন্ধ্যা হয়ে যাচ্ছিল বিধায় আমরা আবার লিফট দিয়ে নিচে একদম চলে গিয়েছিলাম। তো এর মাঝেই প্রতিটা তলায় ঘুরে দেখার চেষ্টা করেছি। কত সুন্দর সুন্দর জিনিস দেখলাম। দেখলাম সিএনজি, ছোট ছোট সিএনজি, ট্যাক্সি, রিক্সা, এমনকি ডাক বাক্স, যেখানে আগে আমরা চিঠি লিখে ফেলতাম, সেই চিঠি পোস্ট বাক্সগুলো দেখলাম। আর খুব মজা লাগলো যে আগে আমরা হাতে লিখে চিঠি ওখানে ফেলতাম, কিন্তু এখন তো চিঠি আর লেখাও হয় না, চিঠি কাকে লিখবো। তো এই ডাক বাক্সগুলো দেখে এত সুন্দর লাগলো, এটাকেও কিছুক্ষণ ভিডিও করেছিলাম। তো এখন তো চিঠি লেখা বাদে মোবাইলে সবাই SMS করতেছে, ভয়েস SMS করতেছে, সব কিছু এখন মোবাইল হয়ে গিয়েছে। আর আড়ংয়ের ভিতরে উপরে নিচে বিভিন্ন ডিজাইন, এত সুন্দর ডিজাইন, এই ডিজাইনগুলো আমি ভিডিও করতেছিলাম। আর লাইটিংয়ে এক এক জায়গায় আলো, এক এক জায়গায় ছায়া পড়তেছিল লাইটিংয়ে, এগুলোও আমার কাছে অনেক অভিভূত করেছিল। আপনাদেরকেও আমার অভিভূত এই জিনিসগুলো শেয়ার করলাম, আমি যেগুলো দেখে অবাক হয়েছি। হয়তো আপনারা এত সুন্দর কিছু দেখেছেন যা দেখে আপনাদেরকে মনোমুগ্ধ করেছে, কিন্তু আমি এটা দেখে অনেক মনোমুগ্ধ হয়ে গিয়েছিলাম। তো ভাবলাম যে কিছু ভিডিও তো করতেই হয়। এই যে দেখ বাচ্চাদের স্লিপার, কি মজার, ছোটবেলায় আমরাও খেলতাম, সেই দৃশ্যগুলা চোখের সামনে ভেসে উঠতেছে। এই তো নেমে গেল। এই।
পরে হাও করে উঠেছিল। এখানে গান বাজতেছিল, এজন্য আমি সব মিউট করে দিছি, আবার কোনো না কারণে আবার কপিরাইট চলে আসে, এজন্য বাচ্চাটা সাউন্ডটা রাখি নাই, রাখবো কিনা ভাবতেছি এখন। ওর সাউন্ডটা খুব সুন্দর ছিল। এই হলো আমার আজকে ভিডিও, কেমন লাগলো আমার ভিডিওটি দেখে অবশ্যই একটা কমেন্ট করতে ভুলবেন না। আমাকে প্রতিনিয়ত উৎসাহ দিবেন, আমি যেন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হতে পারি। আজকের মতো এখানে রাখছি, আর বাকিটা আপনারা এনজয় করুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা।